সো গাইজ, চলে আসলাম আজকে মাগুরার শ্রীপুরের কামারখালী ব্রিজটা দেখাতে। তো বন্ধুরা, ড্রোনের মাধ্যমে ভিডিওটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এবং এই ব্রিজের ইতিহাসগুলো আপনাদেরকে তুলে ধরব। তো বন্ধুরা, ভিডিওর সাথে থাকুন, ভালো লাগলে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন। ধন্যবাদ। বাংলাদেশের অন্যতম গুরুত্বপূর্ণ একটি স্থাপনা হলো কামারখালী ব্রিজ, যা মাগুরা জেলার শ্রীপুর এবং ফরিদপুরের সঙ্গে সংযোগ স্থাপন করে। এটি শুধু একটি ব্রিজ নয়, এটি একটি অর্থনৈতিক যোগাযোগ ব্যবস্থার মাইলফলক। এই ব্রিজটি ষোলোই জুলাই উনিশশো একানব্বই সালে উদ্বোধন করা হয়। ব্রিজটির দৈর্ঘ্য প্রায় ছয়শো বাইশ মিটার। এটি নির্মাণে ব্যবহার করা হয়েছে আধুনিক যন্ত্রপাতি ও টেকসই উপাদান, যা ব্রিজটাকে আরও উন্নত করে তুলেছে। এই ব্রিজটি মানুষের দক্ষিণ পশ্চিমা অঞ্চলের সঙ্গে সংযোগ স্থাপন করেছে। এই ব্রিজটি দক্ষিণ পশ্চিম অঞ্চলের অর্থনৈতিক ব্যবস্থা উন্নত করেছে। এই ব্রিজটা হওয়াতে ফরিদপুর এবং মাগুরার যাতায়াত ব্যবস্থা সহজ করে তুলেছে। তো বন্ধুরা, ভিডিওটা আপনার কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই অন্য বন্ধুকে শেয়ার করে জানার সুযোগ করে দেবেন। ব্রিজটা এতটাই গুরুত্বপূর্ণ যে প্রতিদিন হাজার হাজার যানবাহন যেন এই ব্রিজের উপর দিয়ে চলাচল করে। আপনারা অনেকেই জানবেন যে এই ঘাটে আগে কিন্তু নৌকা অথবা ফেরি চলাচল করত, যা অনেক ব্যয়বহুল আর অনেক খরচ আর অনেক ঝামেলার। এজন্যই এই ব্রিজটা সরকার উদ্বোধন করে এবং তৈরি করে চায়না কোম্পানির মাধ্যমে। তো বন্ধুরা, ভিডিওটা আজকে এই পর্যন্তই। দেখা হবে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।